আমাদেরকে হোয়াটসঅ্যাপে যখন কেউ মেসেজ পাঠায় এবং আমরা যখন সেটা পড়ে ফেলি, তখন যে ব্যক্তি আমাদেরকে মেসেজ পাঠিয়েছে সে কিন্তু বুঝতে পারে যে আমরা ওই মেসেজটা পড়েছি। আর অনেক সময় এটা নিয়ে কিন্তু অনেক ঝামেলাও হয়ে যায় যে আমরা একজনের মেসেজ পড়েছি কিন্তু রিপ্লাই দেইনি, তখন কিন্তু সে আমাদেরকে চার্জ করতে থাকে যে আমি তোকে তো মেসেজ পাঠিয়েছিলাম কিন্তু তুই রিপ্লাই দিসনি। কিন্তু আপনি চাইলেই আপনার হোয়াটসঅ্যাপে এমন একটা সেটিংস করে নিতে পারেন যে আপনি কারো মেসেজ পড়ার পরেও সে বুঝতে পারবে না যে আপনি ওই মেসেজটা পড়েছেন। এখন যদি আপনারা স্ক্রিনটাকে একটু খেয়াল করেন, স্ক্রিনের বাম পাশে যে হোয়াটসঅ্যাপটা খোলা আছে সেখান থেকে আমি একটা হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাচ্ছি আমার ডান পাশে যে ফোনটা আছে সেটাতে। সো এখানে দেখতে পাচ্ছেন যে মেসেজটা চলে এসছে এবং আপনারা সবাই জানেন যে মেসেজ রিড করা হলে ডাবল যে টিক চিহ্নটা ওঠে সেটা নীল রঙের হয়ে যায়। সো আমার বাম পাশের ফোনে দেখতে পাচ্ছেন নীল রঙের হয়েছে, কারণ আমি ডান পাশের ফোনটা থেকে মেসেজটা পড়েছি। কিন্তু একটা ছোট্ট সেটিংস করে নিলেই আপনি মেসেজ পড়ার পরেও অপর প্রান্তের ব্যক্তির কাছে দুটো নীল টিক যাবে না। আপনি চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপের ওপরে ডান পাশে যেখানে 3 ডট আছে ওখানে ট্যাপ করবেন। এখানে যে অপশনটা আছে সেটিংস, সেটিংসের ওপর ট্যাপ করবেন এবং এখানে 2 নম্বরে একটা অপশন খুঁজে পাবেন প্রাইভেসি, এটার ওপর ট্যাপ করবেন এবং এখানে একটা অপশন খুঁজে পাবেন Read Receipts, এটা নর্মালি অন করা থাকে, আপনি এটা এখান থেকে অফ করে দিবেন। এখন এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। এখন আবারও যদি আপনারা দুটো হোয়াটসঅ্যাপ খেয়াল করেন, আমি আমার বাম পাশের হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ পাঠাচ্ছি ডান পাশের হোয়াটসঅ্যাপে। আমি জাস্ট লিখে দিলাম what are you doing, ডান পাশে কিন্তু চলে এসছে what are you doing. আমি কিন্তু পড়েছি মেসেজটা, কিন্তু বাম পাশের ফোনটাতে খেয়াল করলে দেখতে পাচ্ছেন তার কাছে কিন্তু দুটো নীল টিক আসেনি, মানে সে কিন্তু বুঝতে পারছে না আমি মেসেজটা পড়েছি নাকি পড়িনি। ছোট্ট এবং সিম্পল একটা ট্রিক, আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।